নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব sim চালু রাখতে আর রিচার্জের প্রয়োজন নেই, রিচার্জ ছাড়াই চলবে sim কার্ড। তো বন্ধুরা, এই সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের sim কার্ড সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটটি। টেলিকম গ্রাহকদের জন্য সুখবর, মাত্র কুড়ি টাকা দিয়ে sim কার্ড সক্রিয় থাকবে। Telecom Regulatory Authority of India অর্থাৎ Trai একটি নতুন নিয়ম চালু করেছে, যা সারা দেশে টেলিকম ব্যবহারকারীর জন্য স্বস্তির কারণ হবে। গ্রাহকদের আর sim কার্ড সক্রিয় রাখার জন্য বড় রিচার্জ করার চিন্তা করতে হবে না। কিভাবে রিচার্জ ছাড়াই sim সক্রিয় থাকবে? এই নতুন নিয়মের অধীনে আপনার sim সক্রিয় রাখার জন্য আপনার কেবল কুড়ি টাকা প্রিপেড ব্যালেন্স প্রয়োজন। আপনি জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া অথবা বিএসএনএল ব্যবহার করুন না কেন, এই নিয়ম ভারতের সমস্ত টেলিকম অপারেটরের জন্য প্রযোজ্য। এখন ব্যয়বহুল রিচার্জ প্ল্যান কেনার পরিবর্তে আপনি কেবল কুড়ি টাকা ব্যালেন্স বজায় রাখতে পারেন এবং আপনার নম্বর নব্বই দিন সক্রিয় থাকবে। sim সক্রিয় হওয়ার আর কোনো ভয় নেই। এই পরিবর্তনের আগে অনেক গ্রাহককে নিয়মিতভাবে প্রচুর পরিমাণে রিচার্জ করতে হতো, কিন্তু এখন মাত্র কুড়ি টাকা দিয়ে আপনার নম্বর বন্ধ হয়ে যাওয়ার চিন্তা করতে হবে না। আপনি বড় রিচার্জের চাপ ছাড়াই আপনার সিমটি সক্রিয় রাখতে পারবেন, যার ফলে যাদের ঘন ঘন ফোন ব্যবহার করার প্রয়োজন হয় না, তাদের জন্য এটি অনেক সহজ হয়ে যাবে। পনেরো দিনের গ্রেস পিরিয়ড, এই নিয়মে পনেরো দিনের গ্রেস পিরিয়ডও যোগ করা হয়েছে। নব্বই দিনের পরেও যদি আপনার রিচার্জ না করেন, তাহলে রিচার্জ করার জন্য এবং আপনার সিমটি সক্রিয় রাখার জন্য আপনার কাছে এখন অতিরিক্ত পনেরো দিন সময় আছে। কিন্তু যদি আপনি এই পনেরো দিনের মধ্যে রিচার্জ না করেন, তাহলে আপনার sim পরিষেবা বন্ধ হয়ে যাবে। ব্যয়বহুল রিচার্জ প্ল্যানের প্রয়োজন নেই। এই নতুন নিয়মের মাধ্যমে আপনার সিমটি সক্রিয় রাখার জন্য আপনাকে আর ব্যয়বহুল রিচার্জ প্ল্যান ব্যয় করতে হবে না। পরিবর্তে আপনি মাত্র কুড়ি টাকা দিয়ে চার মাস পর্যন্ত আপনার সিমটি বজায় রাখতে পারবেন। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে এই নিয়ম চালু হলেও দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে এটি সম্পূর্ণরূপে কার্যকর হবে। বলা বাহুল্য, Trai য়ের নতুন নিয়ম ভারতের টেলিকম সেক্টরে একটি বড় পরিবর্তন। এখন টেলিকম গ্রাহকরা ব্যয়বহুল প্ল্যানের চিন্তা না করেই কম খরচে তাদের sim কার্ড সক্রিয় রাখতে পারবেন। এই নতুন উদ্যোগ অনেকের জীবনকে সহজ করে তুলবে এবং গ্রাহকদের দীর্ঘ প্রতীক্ষিত সহায়তা প্রদান করবে। তো বন্ধু, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।